আসসালামু আলাইকুম my dear student, আমি তোমাদের রাইসুল স্যার আবার চলে আসছি নতুন ভিডিও নিয়ে। আজকে যে টপিকটা নিয়ে আমি আলোচনা করব সেটা ক্লাস 6, 8 এবং ক্লাস 10 এদের সবার জন্য গুরুত্বপূর্ণ। অধ্যায়টার নাম হলো আলো। আলো সম্পর্কে আমি তোমাদেরকে বেসিক ধারণা দেবো আজকে। দেখো, আলো কি? আলো এক প্রকার শক্তি যা কি করে আমাদের দর্শনের অনুভূতি জাগায়। আচ্ছা, এই দর্শনের অনুভূতি জাগায় মানে কি দেখতে সাহায্য করে। এই দেখতে সাহায্য করার জন্য কয়টা জিনিস দরকার? তুমি এখনই এই ভিডিও দেখতে দেখতে চোখ বন্ধ করে দাও, দেখো আর দেখতে পারবে না। তার মানে একটা ভালো চোখ দরকার দেখার জন্য। তারপরে চোখ খোলো, কিন্তু লাইটটা বন্ধ করে দাও, দেখবে অন্ধকার, তার মানে আলো ছাড়া দেখা যায় না। আর একটা বস্তু লাগে, তার মানে কোনো কিছু দেখার জন্য আমাদের আলো যেমন লাগবে তেমন ভালো চোখ লাগবে এবং বস্তু লাগবে। এই তিনটের সমন্বয়ে আমরা দেখার কাজটা সম্পূর্ণ করে থাকি। তাহলে আলোর সংজ্ঞাটা আমরা কি বললাম? আলো এক প্রকার শক্তি। এই বিভিন্ন প্রকার শক্তির রূপ আছে, তার মধ্যে আলো বিশেষ শক্তি যেটা আমাদের দর্শনে সাহায্য করে। এই আলো এক প্রকার অনুপ্রস্থ তরঙ্গ, এটা এক প্রকার তাড়িত চৌম্বক তরঙ্গ। এর বৈশিষ্ট্য থেকে এদের বিশেষায়িত এভাবে করা যায়। এখন যদি আমরা এই আলোর বৈশিষ্ট্য সম্পর্কে কিছু বলতে চাই, তাহলে দেখা যায় যে আলোর বেগ কি সর্বোচ্চ। এখন পর্যন্ত যতগুলো কিছুর বেগ আছে তার সর্বোচ্চ বেগ হলো আলো। কত? 3 × 10⁸ metre per second, অথবা 3 লক্ষ কিলোমিটার প্রতি সেকেন্ডে তোমাদের বইয়ে এভাবে দেওয়া আছে। আচ্ছা, তাহলে এই আলোর বেগটা সর্বোচ্চ। আর আলো কেমনভাবে যায়? আলো সোজা পথে যায়। আলোর বৈশিষ্ট্য তাই আলো সবসময় সোজা পথে যায়। তবে ব্যতিক্রম আছে একটু। আলো ক্ষুদ্র ছিদ্র অথবা চির, এডস, এই যে যেমন এই কলমের এডস, এই এডসে যাওয়ার সময় সামান্য দিক পরিবর্তন করারও একটা বৈশিষ্ট্য আছে। আচ্ছা, এই আলো আবার আলোর প্রকারভেদ আছে। আলো একই সাথে তোমার তরঙ্গ ধর্ম এবং কণা ধর্ম প্রদর্শন করে না। তার মানে আলোর মধ্যে দুইটা নেচার আছে, একটা কণার মতো আচরণ করে, একটা তরঙ্গের মতো আচরণ করে। তরঙ্গ কীভাবে? যেমন আলোর কি হয়? প্রতিফলন হয়, প্রতিসরণ হয়। এই বৈশিষ্ট্যগুলো হলো তরঙ্গের ধর্মের। আবার এই যে আমরা সোলার প্যানেল দিয়ে বিদ্যুৎ তৈরি করি, এইটা কিন্তু কণা ধর্ম। আলো ওইখানে এসে আঘাত করে, তাহলে কিছু আঘাত করে, তার মানে একটা কণার মতো করে ওইখান থেকে ইলেকট্রন নির্গত করে, এটা সেলের ব্যাপার আছে। তাহলে এইটা কণা ধর্মের, তার মানে আলোর দ্বৈত চরিত্র আছে। আচ্ছা, এটা বলছেন বিজ্ঞানী ম্যাক্স বার্ন নামক একজন বিজ্ঞানী বলছেন যে দ্বৈত ক্যারেক্টার আছে আলোর। আরেকটা কথা বলে নিই, তোমরা বিজ্ঞানী টলেমির নাম শুনেছি কি জানি না। এই বিজ্ঞানী টলেমি কিন্তু প্রথমে বলেছিলেন কি জানো, যে বস্তু থেকে আলো প্রতিফলিত হয়ে আমাদের চোখে আসে, সেই জন্য আমরা বস্তু মানে বস্তু থেকেই আলো আমাদের কি হয়, প্রতিফলিত হয় বলে আমরা দেখি। তো এই কথা ঠিক বিপরীত কথাটা বলেছেন টলেমি। উনি বলেছেন যে চোখ থেকে আলো যায় গেলে আমরা দেখি। এটা মানে এরকম তো আমাদের চোখ একটা টর্চ লাইটের মতো, আসলে তা না। পরে বিজ্ঞানী আলহাজেন, এটা আমাদের মুসলিম বিজ্ঞানী, উনি এই ইয়েটা পড়েন, মানে সত্যতাটা আবিষ্কার করেন যে আলো আসলে বস্তুতে প্রতিফলিত হয়ে আমাদের চোখে আসে, এই জন্য আমরা দেখতে পাই। এখন দেখো, এই আলোর যদি কোনো মাধ্যমে পড়ে তাহলে কি হয়, আলো যদি কোনো একটা বিভেদ তল এসে পড়লো, মনে করো এটা বিভেদ তল, এইখানে এসে আলো পড়লো, পড়ার সাথে সাথে তিনটা ঘটনা ঘটতে পারে। কি ঘটনা? কিছু আলো এরকম একই মাধ্যমে ফিরে যেতে পারে, কিছু আলো কি একই মাধ্যমে ফিরে যেতে পারে, এর নাম হলো প্রতিফলন। যদি এটা স্বচ্ছ হয়, এটাও স্বচ্ছ হয়, তাহলে কি কিছু আলোকরশ্মি এইভাবে দিক পরিবর্তন করতে পারে, মানে যাওয়ার কথা ছিল এরকম তো সোজা না গিয়ে দিক পরিবর্তন করে, এটার নাম আলোর প্রতিসরণ। আর কিছুটা আলো এই মাধ্যমে যে আছে এটা কর্তৃক শোষিত হয়। তার মানে আলোর তিনটা ঘটনা ঘটতে পারে কোনো মাধ্যমে পড়ার সাথে সাথে, কিছু আলো প্রতিফলন হতে পারে, কিছু প্রতিসরণ, আর কিছুটা শোষণ। এই তা তোমাদের এই বইয়ে প্রতিফলন এবং প্রতিসরণ বিষয়ে বলা আছে। আমি তাহলে এই প্রতিফলন সম্পর্কে আসি। প্রতিফলন সম্পর্কে আসতে গেলে আমার দেখো আমি শেপ একটা শেপ, ধরো এটা একটা বিভেদ তল। বিভেদ তল কাকে বলা হয়? যে তলটা দুইটা মাধ্যমে পৃথক করে রাখে। মজার ছলে যদি বলি, ধরো তোমরা দুইটা ফ্রেন্ড, তার মাঝখানে যে তোমাদের বৈষম্য সৃষ্টি করে সে হলো বিভেদকারী। তো সেই রকম এইটা একটা মনে করো মাধ্যম, এটা একটা মাধ্যম, তার যে জিনিসটা দুইটাকে পৃথক করে রেখেছে তার নাম হলো বিভেদ তল। এখন একটা আলোকরশ্মি মনে করো এভাবে আসলো, তাহলে এর নাম কি? আপতিত রশ্মি। এটার নাম কি? আপতন। আর যেখানে পড়লো সেটার নাম কি? আপাতন বিন্দু। আর এখান থেকে যে রশ্মিটা এরকম ফিরে গেল সেটার নাম কি? সেটা হলো তোমার প্রতিফলিত রশ্মি। তাহলে আপতিত রশ্মি, আপতন বিন্দু, প্রতিফলিত রশ্মি চিনলাম। এবার আরেকটা জিনিস চিনব, এখানে একটা লম্ব আঁকা হয় যার নাম বলা হয় অভিলম্ব। খালি লম্ব না বলে অভিলম্ব কেন বলা হয়? কারণ নির্দিষ্ট বিন্দু অভিমুখী লম্ব, এই জন্য একে বলা হয় অভিলম্ব। তাহলে এই বিন্দুগামী, এই বিন্দুতে যে লম্ব তার নাম অভিলম্ব, অন্যটার তো আঁকানো হয়নি। অনেক তো বিন্দু, কোটি কোটি বিন্দুতে লম্ব আঁকানো সম্ভব, কিন্তু তা না। তাহলে এটার নাম অভিলম্ব। আর এই অভিলম্বর সাথে আপতিত রশ্মি এটা যে কোণটা উৎপন্ন করে সেটার নাম হলো আপাতন কোণ। আর এই অভিলম্বর সাথে এই প্রতিফলিত রশ্মি যে কোণটা উৎপন্ন করে তার নাম হলো প্রতিফলন কোণ। তাহলে আমরা এই নাম দিয়ে একটু চিনব। তাহলে মনে করো এম এন নাম হলো বিভেদ তল, খাতায় নোট ডাউন করবে সুবিধা হবে। তারপরে এখানে মনে করো এ ও, এটা হলো আপতিত রশ্মি, ওটা হলো আপতন বিন্দু, ও বি এইটা হলো প্রতিফলিত রশ্মি, ও বিন্দু লম্ব, এটা মনে করো ও পি দিলাম, তাহলে এটা অভিলম্ব, ও পিটা অভিলম্ব। তাহলে এখানে এই কোণটা কোণ এ ও পি, এটার নাম কি বললাম? আপাতন কোণ I. R P O B কোণ পি ও বি বা বিওপি সমান কি প্রতিফলন কোণ আর। তাহলে এখানে তোমাদের বেসিক শেখার কি কি থাকলো, এই সবগুলো তুমি এ লিখবে। তাহলে আমি প্রথমে লিখলাম এ বি, এ ও, এটার নাম কি? আপতিত রশ্মি। তারপরে ও, এটার নাম কি? আপতন বিন্দু। তারপর হলো ও বি, এটার নাম কি? প্রতিফলিত রশ্মি। তারপরে কি করলাম? ও পি, এটার নাম কি? অভিলম্ব। তারপরে এটার নাম আপতন কোণ, এটার নাম প্রতিফলন কোণ। তাহলে এই প্রতিফলন রিলেটেড এই জিনিসগুলো আমাদের এখানে জানতে হবে। তাহলে এই প্রতিফলনের আবার দুইটা ভাগ আছে, একটা নিয়মিত প্রতিফলন আর একটা অনিয়মিত প্রতিফলন বলা হয়। নিয়মিত কি? যদি এরকম একবারে মসৃণ তলে যে প্রতিফলনটা হয় সেটার নাম হলো নিয়মিত। আর যদি তলটা মসৃণ না হয়, যেমন মুখমণ্ডল, এটা কিন্তু মসৃণ না, তাহলে এখানে যে প্রতিফলনটা হয় সেটা হলো অনিয়মিত প্রতিফলন। তাহলে এই প্রতিফলনের আবার দুইটা সূত্র আছে, প্রতিসরণও দুইটা সূত্র আছে। আমি আজকে প্রতিফলনই বলি। প্রতিফলনের প্রথম সূত্রটা খুব সহজ। দেখো, আপতিত রশ্মি আপতন বিন্দুতে অঙ্কিত অভিলম্ব এবং প্রতিফলিত রশ্মি একই তলে, আমার যে স্মার্ট বোর্ডটার উপরে সবগুলোই আছে। তার মানে এটা কি একই তলে অবস্থান। তুমি যদি এরকম বিবেচনা করো, ধরো আমার হাতটা হলো বিভেদ তল, প্রতিফলক পৃষ্ঠ, এখানে এসে আলো পড়লো, পড়ার পর এখানে লম্ব টানলাম এরকম, আর যাবে কি এভাবে না, তাহলে এই সব কি এই সারফেসে না একটা তলে। এটা হলো প্রথম সূত্র। দ্বিতীয় সূত্রটা একদম সহজ, সব সময় এই আপাতন কোণ আই আর এই প্রতিফলন কোণ আর সমান হয়। আপাতন কোণটা আর প্রতিফলন কোণ কি সর্বদাই সমান হয়। এটাই হলো প্রতিফলনের দ্বিতীয় সূত্র। তাহলে আমরা এই আলোর মোটামুটি এই জিনিসগুলো আমরা জানলাম। এরপরে প্রতিফলনের কিছু বৈশিষ্ট্য আছে, প্রতিসরণের কিছু বৈশিষ্ট্য আছে, এই সম্পর্কে আমি নেক্সটে আলোচনা করব। আপাতত তোমরা এই বেসিকগুলো সুন্দর করে পড়বে, আলোর বৈশিষ্ট্য পড়বে, চিত্রটা আঁকাবে, এই বিভেদ তল কী জিনিস এটা দেখলে এরকম করে কোণ, আপাতন কোণ, প্রতিফলন কোণ, প্রতিফলিত রশ্মি এই সম্পর্কে দেখবে। আমি নেক্সট ক্লাসে আবার তোমার এই আলো সম্পর্কে আলোচনা করব। আর তোমাদের বলি, এই ভিডিওগুলো তোমরা তোমার ফ্রেন্ডের সাথে শেয়ার করবে, অবশ্যই সাবস্ক্রাইব করবে, তাহলে আমার ভিডিওগুলো তোমার সাথে সাথে পেয়ে যাবে। এবং আশা করি সবাই ভালো থাকো এবং পড়াশোনার প্রতি মনোযোগী হও। সবার জন্য দোয়া ও শুভকামনা। আল্লাহ হাফেজ।